আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কি নিয়ে চলে আসি দেখতে পাচ্ছেন, যে জিনিসটা স্টক আউট হয়ে গিয়েছে সেটা কিন্তু আবার রিস্টক করেছি। চলে আসছি কিন্তু কাশির জুয়েলারিতে। ভাইয়ারা কিন্তু এইটার জন্য মাথা খারাপ করে ফেলছিলেন আপুরা, ঠিক আছে? এটা হচ্ছে সৌদিয়ান তৈয়বা, সৌদিয়ান তৈয়বা, যেটা হচ্ছে অরিজিনাল 5 বছরের কালার ওয়ারেন্টি, ঠিক আছে?
অরিজিনাল অরিজিনাল কালার।
5 বছরের। প্রত্যেকটা ডিজাইন আমরা ইন্ডিভিজুয়ালি দেখাবো আপনাদেরকে। এটা ডিজাইন আপনাদেরকে ইন্ডিভিজুয়াল দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। অনলাইন অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আগের বারের মতো লেট করবেন না, লেট করলে কিন্তু আবার স্টক আউট হয়ে যাবে, কারণ এটা প্রচুর ডিমান্ড।
হুম হুম হুম।
তো ভাই ফার্স্ট অফ অল কোনটা দেখাবো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ আমাদের Shopping Guide চ্যানেলের জন্য, এই জন্যই শুকরিয়া আদায় করতেছি। এটা কিন্তু সর্বোচ্চ ভিউ হয়েছে আলহামদুলিল্লাহ, প্রায় 2,20,000 দেখেছেন এবং 2,20,000 বোনেরা যদি দেখতেন, দেখেন মা বোনেরা এবং আমার আপুরা, তার মানে কতটুকু অর্ডার হয়েছে, অনেক অর্ডার হয়েছে আলহামদুলিল্লাহ। এই জন্য আজ থেকে 5 দিন আগে 6 দিন আগে স্টক পুরো শেষ হয়ে গিয়েছিল।
শেষ হয়ে গিয়েছে,
অনেক আপু মন খারাপ করছে, ঢাকা, ঢাকার বাইরে, বাংলাদেশ, বাংলাদেশের বাইরে অনেকে মন খারাপ করছে, আমাকে রাগ করে দুটা কথা বলছে। কি করবো, দোষ তো আমার, আবার আমারও দোষ দিব না, কেননা আপনারাই নিয়ে শেষ করে ফেলছেন।
ওরা শেষ হয়ে গেছে, শেষ করে ফেলছেন,
যাক, এখন এসে পড়েছে, ঝটপট দেখাই দেই।
কারণ অনেকগুলো ডিজাইন।
হ্যাঁ, যারা নতুনরা দেখতেছেন তারা তো নিবেন, অর্ডার দিবেন, আর যারা পাননি তারা কিন্তু আগে অর্ডার দিবেন।
আগে অর্ডার করবেন, মিস করবেন না, ঠিক আছে?
যাক, এখান থেকে স্টার্ট করি।
আগের ডিজাইনগুলো ভাই রিপিট করছে, কিন্তু অনেকগুলো ডিজাইন নতুন চলে আসছে। যেমন এইটা কালারটা হচ্ছে মোভ পিঙ্ক কালার, এটার মধ্যে আরেকটা হবে যে মাল্টি কালার, ঠিক আছে? একটা মাল্টি কালার, একটা মোভ পিঙ্ক কালার, তিনটা কালার পাশাপাশি নিচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে।
আরেকটা কালার আছে তবে
মেরুন কালার, এই যার একটা হোয়াইট কালার, টোটাল চারটা কালার এই চুড়ির মধ্যে। তো এই চুড়িটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 900 টাকা জোড়া, তো 5 বছর colour guarantee, rough and tough.
আগের প্রাইস Use করবেন,
আপনি গোসল করতে গেছেন, চুড়ি মানে ভুলে গেছেন খুলতে, কোনো সমস্যা নাই, আপনার শাওয়ারের সাথে আপনি চুড়িটাও শাওয়ার করবেন। আমি বললাম কালার চলে গেলে আমার 5 বছর, মাত্র 900 টাকা জোড়া, জোড়া 900 টাকা।
ওকে। 5 বছরের, আর প্রাইস থাকবে মাত্র 900 টাকা, জোড়া 900 টাকা, ঠিক আছে? জোড়া থাকবে 900 টাকা।
জি, 900 টাকা।
আচ্ছা, এরপরে কোনটা দেখাই ভাইয়া?
আর এখন দেখাবো এইটা।
এটার দুইটা কালার আসছে।
জি,
ওয়াও, একটা হচ্ছে এই যে মাল্টি, একটা হচ্ছে এই যে স্টোনে মাল্টি কালার কম্বিনেশন থাকবে, ঠিক আছে? আর একটা হচ্ছে এই যে হোয়াইটের মধ্যে, ঠিক আছে?
এটা কিন্তু দুইটা কালার,
এটার দাম কত পড়ছে ভাইয়া? 900, 900 টাকা জোড়া,
এইটাও 900 টাকা জোড়া। এখন যা দেখাবো 900, শেষে যা দেখাবো 600, এবং লাস্টে কিছু ডায়মন্ড কাটের সেট দেখাবো একদম রিজনেবল প্রাইসে।
600। আচ্ছা, রিজনেবল। আচ্ছা, এগুলোর প্রাইস থাকছে 900।
যাই হোক, এখানে 900।
আচ্ছা, খুব সুন্দর একটা হোয়াইট, 900 টাকা।
এই দেখেন, এই একটা মাল্টি কালার, এই একটা হোয়াইট কালার, ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে?
আচ্ছা ভাই, এইটা একটু আমি দেখাবো, কারণ এই চুড়িটা আগের বার আমার কাছে পার্সোনালি খুবই পছন্দ ছিল এবং এটার কালার আছে কয়েকটা। দেখুন, একটা হচ্ছে মিন্ট আর পিঙ্ক কম্বিনেশন, একটা হচ্ছে হোয়াইট, আর একটা হচ্ছে আপনার মাল্টি।
তিনটা
জাস্ট এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর একটা চুড়ি।
হোয়াইট আর রুবি কম্পিটিশন, হ্যাঁ,
এটার দাম কত ভাইয়া? সেম 900।
মাত্র 900 টাকা জোড়া।
কেন বলছি সবটা একই 900 টাকায়, বারবার কিন্তু বলছি।
আমি আরেকটা কথা বলি আপনাদেরকে, এই চুড়িগুলো কিন্তু 5 বছর কালার গ্যারান্টি।
জি, ওকে,
এবং সাইজের ব্যাপারটা বলি, একদম ছোট সাইজ আছে 24, 26, 28, 210, মানে যারা আলহামদুলিল্লাহ অনেক স্বাস্থ্যবান তারাও কিন্তু পাবেন।
210। আচ্ছা, তাদের জন্য নিয়ে আসছে।
জি জি জি,
আচ্ছা, এরপরে হচ্ছে ভাই আমি এইটা একটু দেখাই। এটা কিন্তু আর একটা হিট কালেকশন, এটা আমার পার্সোনালি খুবই পছন্দ ছিল। এই যে আপনাদের কিন্তু আমি ধরে ধরে দেখাই, এটা কিন্তু মাল্টি কালার, খুবই খুবই সুন্দর একটা চুড়ি। তো ভাই এটার প্রাইস পড়বে হচ্ছে 900 টাকা জোড়া।
900 টাকা জোড়া। জি
আচ্ছা, জোড়া 900 টাকা। দেন এইটা, ও মাই গড, এটা তো আরো সুন্দর, সেম 900 টাকা জোড়া। কালার কিন্তু দুইটা, এটা খেয়াল করবেন।
জি জি জি,
এটা একটা হচ্ছে এই যে স্টোন পুরো হোয়াইট, আর একটা হচ্ছে স্টোন মাল্টি কালার। একদম ক্লোজে দেখাচ্ছি, প্রাইস একই 900 টাকা,
900 টাকা জোড়া। এটা কিন্তু যারা ওই যে আপনার পছন্দ করেন না যে আমার কাপড়ে বাজবে কিংবা লাগবে, কোনো চুড়ি বাজে না, কিন্তু এটা হলো একদম ফ্রিলি স্মুথ ভাবে ইউজ করবেন, একটু বাজবে না আর কি।
বাঁধবে না। আচ্ছা, এইটা আর একটা হিট চুড়ি, এটারও কয়েকটা কালার আছে।
হুম হুম, একটু সুন্দর।
আমার এত ভালো লাগে এই চুড়িটা, জাস্ট আপনাদেরকে দেখাই। একটা মাল্টি আর একটা হচ্ছে হোয়াইট, দেখতে পাচ্ছেন? ও মাই গড, এত সুন্দর লুক দিচ্ছে এটা। দামটা কি না 900 টাকা ভিউয়ার্স।
মাত্র 900 টাকা জোড়া, 900 টাকা জোড়া।
এরপরে এইটা আর একটা সুন্দর চুড়ি।
না এইটা দেখেন, এটা বাদ দিবেন কেন?
আচ্ছা, এটা বাদ হয়ে গেছে। আচ্ছা, এই যে এটাও 900 টাকা।
এইটাও 900 টাকা জোড়া।
ওয়াও, কি সুন্দর পাতা পাতা ডিজাইন, সেম প্রাইস 900।
জি জি জি,
এরপরে এটা একটু দেখাতেই হচ্ছে ভিউয়ার্স, এটা তো আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা মনে হয় এবার নতুন আসছে নাকি? এই যে ওয়াও, এটা অনেক সুন্দর কিন্তু, এটা মাল্টি কালার 900 টাকা, তাই না?
900 টাকা জোড়া,
দেন এইটা তো প্রচুর সুন্দর একটা কালেকশন, প্রচুর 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 সুন্দর বলতেই হচ্ছে। এই যে এটাও মাল্টি কালার, এত সুন্দর শেপটা দেখুন। প্রাইস তো সেম না ভাইয়া?
মাত্র 900 টাকা জোড়া।
900। ওয়াও, এইটা মনে হয় নতুন আসছে, এটা এবার ছোড় একদম ছিল।
জি জি জি, না নতুন না, ওইটাও ছিল। হ্যাঁ,
আচ্ছা দেখুন, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 900 টাকা জোড়া। এইটার আবার কালার আছে আপনার তিনটা অপশন আছে কালার, আমি এভাবে দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে।
তিনটা।
এটা মাল্টি, এটা মাল্টি, এটা রুবি আর এটা হোয়াইট, ঠিক আছে?
এটা রুবি, অরিজিনাল রুবি হোয়াইট।
এই তিনটা কালার হবে। আপনার স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিবেন যে ভাই এইটা নিতে চাই। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 900 টাকা জোড়া, অনলি 900 টাকা জোড়া।
900 টাকা জোড়া, জোড়া 900 জোড়া। হ্যাঁ,
এইটা দেখাই, এইটাও কিন্তু, এটা মনে হয় সম্পূর্ণটাই মাল্টি না? হ্যাঁ, এটা
এটা সম্পূর্ণটাই মাল্টি এবং 900 টাকা জোড়া, 5 বছর কালার গ্যারান্টি।
জোড়া 900 টাকা। সৌদিয়ান তৈয়বা, সৌদিয়ান তৈয়বা, ঠিক আছে?
জি জি, সৌদি তো এবার। জি,
দেন ভাই এইটা একটু দেখাই, শেপটা একদমই ডিফারেন্ট, খুব সুন্দর।
এটা একদম আনকমন, আমি একদম আনকমন।
এই যে, আর এত গর্জিয়াস ভিউয়ার্স, প্রাইস থাকবে হচ্ছে 900 টাকা জোড়া।
900 টাকা শেষ, 900 টাকার চ্যাপ্টার শেষ।
আচ্ছা, শেষ 900, এখন আবার 600-তে।
এখন যা দেখাবো 600। হ্যাঁ, আচ্ছা 9টা যদি এইভাবে করি 9, এইভাবে করলে 6, মানে ঘুরলে, ঠিক আছে?
ভাই এটাও কি 6 ঘুরে?
এই 600 টাকা জোড়া, না 600 টাকা।
আচ্ছা, এইটা কি 600? আমি ভাবছিলাম এটাও 900 টাকা। এই যে 600, যেটা যে প্রাইস আর কি।
আমি আবারও বলতেছি, ভুলেও যেতে পারেন, আমি কিন্তু, হ্যাঁ আমি কিন্তু কমিটমেন্ট করেছি 5 বছর কালার গ্যারান্টি।
ভাই এই যে চওড়াটা এটাও 600, 5 বছরের কারেন্ট গ্যারান্টি 600-তে।
জি জি জি, 600 টাকা জোড়া।
দেন এইটাও 600, এত সুন্দর সুন্দর ডিজাইন, এটাও 600-তে। দেন আছে হচ্ছে পাতা পাতা,
আবার ভাইবেন না, আপু বলতেছে এইটাও 600, ভাইবেন না সবগুলো 600 টাকা, জোড়া 600 টাকা সৌদি অঞ্চলে।
মানে জোড়া 600 ভিউয়ার্স, জোড়া কিন্তু 600, এটা কিন্তু ক্লিয়ার করে দিচ্ছি আমরা, জোড়া 600।
জি,
আচ্ছা ভাই এইটা একটু দেখাই, ভাই এইটা একটু দেখিয়ে দিই।
এখন দুইটা চুড়ি দেখাবো পাশাপাশি। হুম হুম, দেখো
এটা খুবই সুন্দর, খুবই ইউনিক, সিম্পলের মধ্যে আমার কাছে এটা অনেক ভালো লেগেছে। দাম মাত্র 600, জোড়া 600।
600 টাকা, এটা
এটাও সিম্পলের মধ্যে অনেক স্ট্যান্ডার্ড একটা লুক দিবে, দাম সেম 600 টাকা।
600 টাকা। এখন যেটা এই চুড়িটা আমি দেখাচ্ছি দুইটা।
আচ্ছা এই এটার মধ্যে শেপ আছে কয়টা ভাইয়া?
এটা এমন একটা চুড়ি জি, এটার ভিতরে কিন্তু এক পিস স্টোন নেই, এক পিস স্টোন নেই।
একটু পাশাপাশি ধরি না? আচ্ছা, স্টোন ছাড়া।
আমি দাবি করি 22 ক্যারেট গোল্ড।
আর এটাও কিন্তু ওই যে ইয়ার মতো বাঁধবে না, কালার একদম সলিড।
জি জি, বাঁধবে না, হ্যাঁ, এক পিস স্টোন নেই, এটা সলিড। জি হ্যাঁ, মাত্র আপনার 600 টাকা, 600 টাকা জোড়া, জোড়া 600 টাকা।
এটা একটু ডিম শেপ, এটা গোল শেপ। প্রাইস পড়বে কত ভাইয়া? 600 টাকা জোড়া। আচ্ছা, জোড়া 600 টাকা, অনলি 600 টাকা।
জি, এখন দেখাবো এইটা।
নেক্সট দেখাচ্ছি, এটাও 600।
জি,
ওয়াও, এটাতে হালকা স্টোন আছে, দাম একই 600।
এটাও 600 টাকা,
এটা দেখুন, এটা খুব সুন্দর, সেম 600।
600 টাকা। জি, এইটাও 600 টাকা জোড়া,
এটাও একই দাম, মাত্র 600।
600 টাকা জোড়া।
এই যে অনলি 600-তে সুন্দর কালেকশন।
এটার ভিতরে কিন্তু দুইটা ডিজাইন, হ্যাঁ দেখেন এই একটা কাছাকাছি ফুলের ভিতরে, এটাও 600 টাকা।
এই যে 600, তাই না? ওকে,
এখন দেখাবো আরেকটা হলো এইটা, সবগুলোই তো সুন্দর আপু, 600।
এইটা অনেক বেশি সুন্দর, পাতা পাতা। কোন আসলে সবগুলোই সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন, মাত্র 600 টাকা জোড়া।
এই যে এটার ভিতরে কিন্তু এক পিস স্টোন নেই,
এইটা আরেকটা ইউনিক কালেকশন, পাতা পাতা, সেম প্রাইস 600, 600 টাকা জোড়া।
হ্যাঁ 600 টাকা জোড়া। হ্যাঁ, এখন দেখাবো আমাদের আশেপাশে বাসায় কিন্তু এই জিনিসটা আছে, বলুন তো এটার নাম কি?
এই যে ওয়াইফাই লোগোটা, এই যে অনেক সুন্দর।
কমেন্ট করেন সবাই এটার নাম কি। এটা ওয়াইফ আপনি তো বলে দিলেন 600 টাকা জোড়া।
আচ্ছা, এটা প্রাইস সেম 600 টাকা।
হ্যাঁ, এটার ভিতরে কিন্তু দুইটা কালার খেয়াল করবেন, ফুল হোয়াইট দিয়ে, হ্যাঁ 600 টাকা।
দুইটা কালার, একটা রুবি কালার, একটা ফুল হোয়াইট, 600 টাকা। এটা তো কি দেখিয়েছি না?
এই নেন, এই একটা দেখেন, এটাও সুন্দর, 600 টাকা জোড়া।
এটা খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দিচ্ছে, সেম 600।
জি জি,
ওকে, মোটামুটি সবই দেখিয়েছি। এইটা একটা ডিজাইন আছে পাতা পাতা, এটাও কিন্তু বাঁধবে না, অনেক সুন্দর ফিনিশিং, 600 টাকা জোড়া, 600 টাকা জোড়া, সেম মাত্র 600।
এটা হলো একটা পাতা চুড়ি, 600 টাকা জোড়া। এটাও 600 টাকা জোড়া। দেখেন এটা এত সুন্দর, 600 টাকা।
একদম হাতে নিয়ে দেখাচ্ছি আপনাদের স্ক্রিনশট নিতে যেন সুবিধা হয়।
এই নেন, এটা কিন্তু 450 টাকা জোড়া।
এই যে এটা 450, এটা 450, এটা
হ্যাঁ, 450 টাকা। সৌদিয়ান চুড়িও পাচ্ছেন 450 টাকা জোড়া। এই চুড়িটার নাম হলো বেনি চুড়ি।
450 টাকা জোড়া।
আমি 2016 সাল থেকে এখনো পর্যন্ত এই দুইটা ডিজাইন বিক্রি করতেছি, এখনো হিট। এই জন্য মাত্র হলো আপনার এটা হলো 450 টাকা জোড়া, এটাও 450 টাকা জোড়া, এইটাও 450 টাকা ফুল হোয়াইট।
এটা কত যেন ভাই প্রাইস? 450, 450। এটা মনে হয় এটার কালার, এটা রুবি কালার, এটা ফুল হোয়াইট, 450।
হ্যাঁ, 450 টাকা জোড়া, ঠিক আছে।
ওকে, সো আজকে তো এই কালেকশনগুলো দেখালাম।
আরেকটা দেখাবো এটার ভিতরে এখন, এই যে ডিজাইনটা, এই যে এটা, এই যে এটা, এই যে এটা, এই যে একটা, এটা গোল্ড 450 টাকা জোড়া, 450 টাকা জোড়া।
যারা নিতে চান অবশ্যই কিন্তু চলে আসতে হবে কাশি জুয়েলারিতে। এখন একটু এটা দেখাচ্ছি, এটা তো পুরো গোল্ড, 450 টাকা জোড়া না?
এটা আসলে গোল্ড।
ওকে,
এটা আমি আবার একটু দেখাচ্ছি, এটা কিন্তু অনেক হালকা চুড়ি। আপনি মানে চারটা চুড়ি পরলে মনে হবে না আপনি পরছেন, মনে হয় গোল্ড পরছেন, এত হালকা।
হালকা এগুলো 450, এটাও 450 জোড়া, একদম ব্রেসলেটের মতো ইউজ করতে পারবেন, সেম 450।
এটাও 450 টাকা জোড়া, জোড়া। এই দেখেন এই একটা দুবাইয়ের চুড়ি, এটাও 450 টাকা জোড়া,
এই যে 450, খুব সুন্দর ইউনিক কালেকশন, 450-এ।
জোড়া। হ্যাঁ,
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনারা কিন্তু অবশ্যই চলে আসতে হবে কাশি জুয়েলারিতে। আমি শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি। এটা কিন্তু হচ্ছে ইস্টার্ন মল্লিকার গ্রাউন্ড ফ্লোরে, আর এগুলো প্রত্যেকটা চুড়ি কিন্তু 5 বছরের কালার ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে?
আমি একটা কথা বলি, যে বোনেরা চুড়ি অর্ডার দিয়ে পাননি, আমি অনেকের নাম লিস্ট করে রেখেছি এবং ডিজাইন আমি রেখে দিয়েছি, মেমো করে রেখে দিয়েছি, তাদের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
এবং বোনেদের আমি আবারও বলছি, যারা অনেকের মেমো করা হয়নি, অনেকে রাগ হয়ে গেছেন, তাদের জন্য আমি সরি। এখন রাগ হলে কোনো লাভ নেই বোন, আপনার মতো বোনেরাই কিন্তু অর্ডার নিয়ে শেষ করে ফেলছে, ঠিক আছে।
ওকে, সো আপনারা এবার যারা দেখছেন একটু ফাস্ট অর্ডার করে ফেলবেন যেন নিতে পারেন, ঠিক আছে? চলে আসবেন কাশি জুয়েলারিতে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার গ্রাউন্ড ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে 85 আর ফোন নাম্বার হচ্ছে উপরেরটা, ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।